আফগানিস্তান পাহাড় আর ইতিহাসের দেশ, যা শত শত বছর ধরে যুদ্ধ আর রাজনৈতিক অস্থিরতার কেন্দ্রবিন্দু। আজ আমরা জানব এই দেশের অর্থনীতি, সামরিক শক্তি এবং তাদের প্রতিরক্ষা ব্যবস্থা কতটা শক্তিশালী। আফগানিস্তানের অর্থনীতি দীর্ঘদিন ধরে যুদ্ধ, অবকাঠামো ধ্বংস এবং রাজনৈতিক অস্থিরতার কারণে ক্ষতিগ্রস্ত। 2024 সালের হিসাবে আফগানিস্তানের জিডিপি 17 বিলিয়ন ডলার। মূলত অর্থনীতি নির্ভর করে কৃষি, পশুপালন এবং অনানুষ্ঠানিক ব্যবসার উপর। আসুন এবার জানি আফগানিস্তানের সামরিক শক্তি কতটা শক্তিশালী। আফগানিস্তানের সামরিক শক্তি বোঝার জন্য আমাদের যেতে হবে এর ইতিহাসে। 1979 সালে সোভিয়েত আক্রমণ, 2001 সালে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো বাহিনীর আগমন, এই দীর্ঘ যুদ্ধ আফগানিস্তানের সামরিক কাঠামোকে ভেঙে চুরমার করেছে। তবে 2021 সালে মার্কিন সেনারা দেশ ছাড়ার পর তালেবান আবার ক্ষমতায় আসে এবং এখন তাদেরই হাতে রয়েছে আফগান সেনাবাহিনীর অস্ত্রভাণ্ডার। প্রথমে আসব জিওগ্রাফিক্যাল সাইজ। আফগানিস্তানের পুরো জিওগ্রাফিক্যাল সাইজ আনুমানিক 6,52,000 বর্গ কিলোমিটার এবং আফগানিস্তানের মোট পপুলেশন রয়েছে আনুমানিক 4 কোটি 38 লক্ষ। এছাড়াও ওয়ার্ল্ড millitary র্যাঙ্কিংয়ের কথা বলি, আফগানিস্তান 118তম সেনা শক্তিধর দেশ। আফগানিস্তানের সামরিক বাজেট আনুমানিক 200 থেকে 250 মিলিয়ন ডলার। এটি বিশ্বের তুলনায় খুবই কম। তবে দেশের নিরাপত্তা রক্ষা এবং সীমান্ত নিয়ন্ত্রণে তারা এই বাজেট ব্যবহার করে। তালেবান ক্ষমতায় আসার পর সামরিক কাঠামো মূলত গরিলা যুদ্ধ কৌশল ও হালকা অস্ত্রের উপর নির্ভরশীল। আফগানিস্তানের মোট সামরিক সেনা রয়েছে আনুমানিক 1,70,000 মতন। মেইন ব্যাটেল ট্যাঙ্ক আফগানিস্তানের T-62 এর মতো ট্যাঙ্ক রয়েছে, কিন্তু তারা এখনও কোনো পরিসংখ্যান প্রকাশ করেনি। সেনা দ্বারা ব্যবহার করার মোট আর্ম ফাইটিং ভেহিকেলস রয়েছে আনুমানিক 962টি ইউনিট। এছাড়াও টোড এবং রকেট আর্টিলারির কথা বলি, আফগানিস্তানের কাছে D-30A, BM-21 grad এবং লুনা এম এর মতো টোড এবং রকেট আর্টিলারি রয়েছে আফগানিস্তানের কাছে। তবে আফগানিস্তান এখনও পর্যন্ত কোনো পরিসংখ্যান প্রকাশ করেনি।
এবার আমরা কথা বলবো আফগানিস্তান এয়ার পাওয়ারের। আফগানিস্তান সেনাবাহিনীদের কাছে ব্যবহার করার জন্য মোট এয়ারক্রাফট রয়েছে 29টি। আফগানিস্তান বায়ুসেনাদের কাছে কোনো রকম মাল্টিরোল অ্যাটাক এবং ইন্টারসেপ্টর জেটস এখনও পর্যন্ত নেই। এবং আফগানিস্তান সেনাদের কাছে মোট হেলিকপ্টার রয়েছে 19টি, যেখানে 4টি অ্যাটাকিং হেলিকপ্টার। তাদের কাছে ট্রান্সপোর্ট এয়ারক্রাফট রয়েছে 8টি মতন। যে কোনো ছোট বড় যুদ্ধ হলেই আমরা আলোচনা করি নিউক্লিয়ার বোম। বর্তমানে আফগানিস্তানের কাছে কোনো পারমাণবিক অস্ত্র তাদের কাছে নেই। শেষে আমরা কথা বলবো সমুদ্র ক্ষমতা। আফগানিস্তান পুরোপুরি ল্যান্ড লক, অর্থাৎ আফগানিস্তান চারিদিক দিয়ে জমিতে ঘেরা, যার জন্য তাদের কাছে কোনো রকম নেভি নেই। তালিবানের কাছে আমেরিকার রেখে যাওয়া অস্ত্র এবং সেনাবাহিনীদের সঠিকভাবে চলার কারণে 2025-এ তারা অনেকটাই মজবুত হয়ে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।